আকর্ষণ করে বলতে চাই, সকল স্বাস্থ্য সহকারীরা প্রিভেন্টিভ স্বাস্থ্য সেবায় নিয়োজিত। এই প্রিভেন্টিভ স্বাস্থ্য সেবার কারণে এক টাকায় এক ডলার যদি খরচ করা হয় তাহলে বিশ ডলার সেভ হয়, পঁচিশ ডলার সেভ হয়। যেটা ইউনিসেফের বক্তব্য, ডব্লিউএইচওর বক্তব্য, এক ডলার খরচ মানে হচ্ছে পঁচিশ ডলার সেভ। অথচ এই প্রিভেন্টিভ স্বাস্থ্য সহকারীদের আপনারা কোনো সুবিধা না দিয়ে তাদেরকে এক অমানসিক অত্যাচার নির্যাতনের মাধ্যমে তাদের কাছ থেকে আপনাদের কাজ আদায় করে নিচ্ছেন দিনের পর দিন। প্রতিদিন তাদেরকে অমানসিকভাবে পরিশ্রম করে রোদ বৃষ্টি সব কিছু উপেক্ষা করে আমাদের এই স্বাস্থ্য সহকারীরা এই টিকার কাজ করে থাকে, তারা স্বাস্থ্য শিক্ষা দিয়ে থাকে। প্রিভেন্টিভ সেক্টরে এক এবং অন্যতম সৈনিক হচ্ছে এই স্বাস্থ্য সহকারীরা। আপনারা কি করে অথচ এই স্বাস্থ্য সহকারীদেরকে আপনারা অবহেলা করে যাচ্ছেন দিনের পর দিন। দেশে হাজার হাজার হসপিটাল হচ্ছে এবং প্রিভেন্টিভ সেক্টরে অসংখ্য স্টাফরা নিয়োজিত হচ্ছে। আর স্বাস্থ্য সহকারীরা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে মানুষের গোড়া ধরে মানুষের বারান্দায় টিনের চালের নিচে এমনকি গাছতলায় বসে টিকা দেয়। তাদের প্রতি আপনাদের কোনো ভ্রুক্ষেপ নাই। তাই সরকারকে আমরা বলবো, আপনি এই স্বাস্থ্য সহকারীদের দাবি মেনে নেন। এই স্বাস্থ্য সহকারীরা সারা বাংলাদেশে চারশো পঁয়ষট্টিটি উপজেলা থেকে আজকে হাজির হয়েছে। তারা কিন্তু অবহেলায় দেওয়ার দিক থেকে গেছে বলে আজকে এখানে হাজির হয়েছে। তাই সরকারকে আবারও অনুরোধ জানাবো, আমাদেরকে এমন কিছু করতে বাধ্য করবেন না যার কারণে এই বাংলাদেশের টিকাদান বন্ধ হয়ে যায়, প্রিভেন্টিভ সেক্টরের সকল স্বাস্থ্য সেবা বন্ধ হয়ে যায়। যদি আপনারা সেটা করতে চান তাহলে স্বাস্থ্য সহকারীদের আর কোনো ভয় থাকবে না। দিনের পর দিন আপনারা সরকারিভাবে মন্ত্রী, সচিব সহ স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক বিভিন্ন সময়ে স্বাস্থ্য সেক্টরের নেতাদের, আমাদের হেলথ সেক্টরের নেতাদের সাথে চুক্তিবদ্ধ হয়েও আমাদের দাবি সমূহ মেনে নেয়নি। এটা আমরা মনে করি যে উনিশশো আটানব্বই সাল থেকে আজকে পর্যন্ত প্রতারণা করা হয়েছে আমাদের সাথে। উনিশশো আটানব্বই সালে তৎকালীন প্রধানমন্ত্রী বলেছিলেন স্বাস্থ্য সহকারীদের টেকনিক্যাল পদমর্যাদা দেওয়া হবে, কিন্তু আজকে এতদিন পরেও সেই টেকনিক্যাল পদমর্যাদা দেওয়া হয়নি। নিয়মগুলি সংশোধন করে তার স্বাস্থ্য সহকারীদের টেকনিক্যাল পদমর্যাদা দেওয়া হোক। তাদের থেকে নিচে যে তারা চাকরি করতেন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা, আজকে তারা অনেক উপরে চলে গেছে।
বিভিন্ন তফসিল যারা অনেক উপরে চলে গেছে, বোর্ড সহকারীরা অনেক উপরে চলে গেছে, কিন্তু এই স্বাস্থ্য সহকারীদেরকে আপনারা অবহেলা করে রেখেছেন। আমরা মানবিক কারণে শুধু শিশুদের মুখের দিকে তাকিয়ে এই টিকাগুলো দিয়ে যাচ্ছি, কিন্তু আপনারা আমাদের দিকে কর্ণপাত করছেন না। আমি আবারও আহ্বান জানাবো, বর্তমান এই বৈষম্য বিরোধী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং স্বাস্থ্য উপদেষ্টার কাছে আমাদের দাবি সমূহ মেনে নিন, আমাদেরকে দ্রুত ঘরে ফিরে এই কোমলমতি শিশুদের টিকা দেওয়ার সুব্যবস্থা করুন। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। যারা দূর দূরান্ত থেকে এসেছেন সবাই সুশৃঙ্খল ভাবে থাকবেন, সবাই সাবধানে থাকবেন। ঢাকায় আপনারা যারা এসেছেন, অনেকে দূর আছেন, তারা একটু সাবধানে চলাফেরা করবেন, রাস্তা বন্ধ করবেন না, সবাই নিজের নিরাপত্তা বজায় রেখে চলবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। স্বাস্থ্য সহকারীদের জয় হোক।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
ধন্যবাদ সবাইকে।
শুধু দর্শক, বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে হাজার হাজার কর্মী তারা এসেছে, তারা মানববন্ধন করছে। আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমরা ধারাবাহিক এটা প্রচার করে যাচ্ছি। জাতীয় প্রেস ক্লাব, রাজধানী ঢাকা।
ধন্যবাদ, ধন্যবাদ।
আশা আশা করতে থাকবে।